নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি tel koi. এই tel koi চিরাচরিত রেসিপির থেকে একটু আলাদা, একটু অন্য রকম। আপনারা কিন্তু এরকমভাবে tel koi বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। সবসময় একঘেয়ে koi মাছের ঝোল এগুলোর থেকে এই tel koi কিন্তু একদম অন্যরা স্বাদের হয়। আর আমি যে রেসিপিটি তৈরি করেছি তেলকইয়ের, সেটা একটু কিছু সামান্য অন্য কিছু মশলা আমি অ্যাড করেছি। আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি tel koi. আমি 6 পিস মতন koi মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। 15 মিনিট মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ। আর অন্যদিকে আমি কড়াইয়ে মোটামুটি 4 টেবিল স্পুন মতন সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। এবার আমি হাই ফ্লেমে তেলটা গরম করে আমি তেলটা কিন্তু মিডিয়ামে করে নিয়েছি। এই koi মাছগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমেই আমি ভাজবো, নাহলে কিন্তু koi মাছ খুব তাড়াতাড়ি ব্যাকা হয়ে যায়, আপনারা জানেন। tel koi করতে খুব কড়া করে কিন্তু মাছগুলো ভাজার প্রয়োজন নেই, এক দুবার উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। koi মাছ তেলে দিলে একটু ব্যাকা হয়ে যাওয়ার প্রবণতা থাকে, তাই একটু ভাজতে অসুবিধা হয়। তো আপনারা খুব আলতোভাবে মাছগুলো ভেজে তুলে নেবেন। আমি প্রথমে 3টে মাছ ভেজেছি, তারপরে আমি বাকি 3টে মাছ একইভাবে ভেজে নেব। মাছগুলো কিন্তু একদমই ডিপ ফ্রাই করবেন না, হালকা ফ্রাই করলেই হবে। ডিপ ফ্রাই করলে কিন্তু মাছের মধ্যে প্রপারলি তেল মশলাগুলো ঢোকে না। আমি বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে আমি তুলে রাখব। এরপর অন্যদিকে আমি কিছু মশলা বানিয়ে নেব। আমি দুটো বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, এখানে কিন্তু টমেটোটা একটু বেশি পরিমাণে নিচ্ছি। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজের থেকে কিন্তু আমি টমেটোটা বেশি নিয়েছি। এই টমেটো আর পেঁয়াজটা আমি কিন্তু ভালো করে পেস্ট করে নেব।
আর মাছ ভেজে দেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি 1 চামচ মতন কালো জিরে ফোড়ন এবং দিয়ে নিচ্ছি দুটো কি তিনটে কাঁচা লঙ্কা ফোড়ন। তেলে কাঁচা লঙ্কা ফোড়ন দিলে কিন্তু খুব সাবধান, ছিটকানোর সম্ভাবনা খুব প্রবল থাকে। তবে কাঁচা লঙ্কা ফোড়ন দিলে খুব সুন্দর একটা তেল থেকে গন্ধ ছাড়ে। ফোড়ন দেওয়ার পর আমি টমেটো আর পেঁয়াজের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এটি তেলের মধ্যে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তেল কই মানেই কিন্তু তেলের ব্যবহারটা একটু বেশি হবে, তাই তেলটা বেশি দেখে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। তেল বেশি থাকলেই কিন্তু এই তেল কইয়ের স্বাদ কিন্তু বেশি ভালো হয়। দেখুন আমার মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে, জলটাও কমে গেছে, যেটা আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে দিয়েছিলাম। এরপর আমি একে একে দিয়ে দেবো নুন হলুদ। এই নুন হলুদ দিয়েও কিন্তু মশলাটা আবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখবেন, একদমই হাই ফ্লেমে কিন্তু গ্যাস রাখবেন না। পেঁয়াজ টমেটো মশলাটা কষাতে কষাতে আমি একটা অন্য মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলাটা দিলে তেল কইয়ের স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়ে যায়, খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা অবশ্যই এইভাবে মশলা বানিয়ে একবার tel koi বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। এই মশলাটা করতে আমি 3-4 টুকরো আদা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর মোটামুটি 1.5 চামচ মতন নিয়ে নিয়েছি মৌরি, আর নিয়ে নিলাম হাফ চামচ মতন গোটা জিরে। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা বানাবেন। এখানে আপনারা হাফ চামচ কিংবা 1 চামচ জিরেও দিতে পারেন, যারা একটু বেশি রিচ খেতে পছন্দ করেন। আমি মোটামুটি হাফ চামচের একটু বেশি গোটা জিরে দিয়ে নিয়েছি। আর ঝালটা একটু বেশি দেব, কেননা আমি ঝালটা বেশি পছন্দ করি, তাই এতে দিয়ে দিলাম ঝাল এবং রঙের জন্যে দুটো গোটা শুকনো লঙ্কা। ভালো করে এবার ওই মশলাগুলো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, দেখতেই পারছেন। এদিকে কড়াইতে কিন্তু আমার পেঁয়াজ আর টমেটোর মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি যে আদা আর গোটা মশলার পেস্টটা বানালাম সেটা আমি দিয়ে দিলাম। মিডিয়াম আছে এই সব মশলা একসাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। গোটা মৌরি পেস্টের মধ্যে আছে বলে অলরেডি খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা কষানো হলে তো আরও সুন্দর গন্ধ বেরোবে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন আপনারা খেলেন।
এখানে গুঁড়ো জিরে মশলা দেওয়ার দরকার নেই, যেহেতু আমি গোটা জিরে পেস্ট করে দিয়েছি, তাই গুঁড়ো জিরের কোনো প্রয়োজন নেই। এরপর আমি দিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, এতে খুব সুন্দর ভালো রং আসে। আর যেহেতু টমেটো দিয়েছি তাই আমি কিছুটা পরিমাণ চিনিও দিয়েছি, হাফ টিস্পুন মতন চিনি দিয়ে দিয়েছি। টমেটো থাকার দরুন এর টেস্টটা কিন্তু ব্যালেন্স হবে। এইভাবে আমি সব মশলা একভাবে কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে আমার সাইড দিয়ে কি সুন্দর তেল ছেড়েছে। আপনারা কিন্তু লো টু মিডিয়াম আছে এইভাবে পুরো মশলাটা কষিয়ে নেবেন যতক্ষণ না সাইড দিয়ে তেল ছাড়ছে। রঙটাই দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটা রঙ এসছে আমার মশলাটার। এরপর আমি একটা অন্য পাত্রে গরম জল করে রেখেছি। আমি যে কোনো তরকারিতে গরম জলই দিই, সেটা আমি আপনাদেরকে আগেও বলেছিলাম। আমি মোটামুটি 1 গ্লাস মতন, ছোটো গ্লাসের 1 গ্লাস মতন আমি গরম জল করে রেখেছিলাম। সেই গরম জলটা আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে 5-7 মিনিট মতন ফুটতে দেব। নুনের পরিমাণটা আপনারা এই অবস্থায় একটু দেখে নেবেন। যদি মনে হয় যে নুনটা কম আছে তাহলে আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী নুনটা এই সময় অ্যাড করতে পারেন। আমার মনে হলো নুন একটু কম আছে, তাই আমি খানিকটা নুনও দিয়ে দিলাম। বন্ধুরা, নতুন নতুন রেসিপি পেতে আমার পাশে থাকবেন এবং অবশ্যই জানাবেন যে আমার ভিডিওগুলি কেমন লাগছে। আমার ভিডিওগুলি আমি রই আপলোড করি, আমি কোনো রকম এডিট করি না এবং ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া থাকা জিনিসপত্র দিয়েই আমি বিভিন্ন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই কোনো রকম ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই জানাবেন, আর এর থেকে কীভাবে ভালো করা যায় সেটাও আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদের সাহায্য করব। আপনারা নতুন নতুন কি রেসিপি দেখতে চান আমাকে একটু জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাবেন। দেখুন ইতিমধ্যে আমার ঝোলটা ফুটে গেছে। আমি কিন্তু সব কই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে নিচ্ছি। এবার কই মাছগুলো দিয়ে ঝোলটা কিন্তু ভালো করে ফোটাতে হবে, কেননা তেল মশলাগুলো তো মাছের মধ্যে ঢুকতে হবে। তাই আমি মিডিয়াম আঁচ করে কই মাছগুলো দিয়ে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম 5-7 মিনিটের জন্যে। আবার 5-7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমার কিন্তু গ্রেভিটা একদম ভালো টেক্সচার এসছে, একদম ঝোলও নয় আর একদম শুকনো নয়, গামাখা গামাখা এসছে এবং কই মাছের মধ্যেও কিন্তু ভালোভাবে মশলাটা ঢুকে গেছে। আমার রেসিপিটা একদম রেডি। এবার আমি নামিয়ে দেবো। যেহেতু তেল কই, তাই আমি নামানোর আগে 2 টেবিল স্পুন মতো আমি কাঁচা তেল দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এতে কিন্তু এর সুগন্ধটা খুব ভালো আসে।
আপনারা অবশ্যই এইভাবে tel koi বানাবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধু ভেবে আমাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। এরমভাবে tel koi যদি আপনারা দুপুরবেলা গরম ভাতে খান, অতিথি আসলে এইভাবে বানিয়ে করে দেবেন, আমি আপনাদেরকে কথা দিতে পারি সবাই সুনাম করবে। দেখুন আমার তেলকইয়ের রঙটা এত সুন্দর এসেছে যে মনে হচ্ছে এক্ষুনি খাবারের প্লেট নিয়ে বসে যাই। যাই হোক, আজকের মতন এইটুকুই। আবার আমি পরের নতুন রেসিপি নিয়ে আসব। পাশে থাকার জন্য ধন্যবাদ।